দেখেন ভিউয়ার্স, অরিজিনাল হাইব্রিড_মাগুর মাছের পোনা। এই মাছের পোনা নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমার ঠিকানা যশোর চাঁচড়া বাবলাতলা বাজার। আমার ফোন নাম্বার 01952530449, ইমো WhatsApp number. বড় সাইজের মাছ, এই মাছ বিক্রি করতেছি মাত্র 3 টাকা পিস। প্রায় 4 ইঞ্চি 5 ইঞ্চি সাইজের মাছ দেখেন, আর খুবই সুন্দর এবং এক সাইজের মাছ হবে। আর এই মাগুর মাছ খুবই লাভজনক মাছ। আপনার পচা খানা, ডোবা, গর্ত, যে কোনো ধরনের জায়গায় এই মাছের পোনা আপনি চাষ করতে পারবেন। এবং এর খাবার নির্বাচনের দিক থেকে আপনি যে কোনো খাবার খাওয়ায় এই মাছ চাষ করতে পারবেন। এবং বর্তমানে এই মাছ খুব ভালোভাবে বিক্রি করা যাচ্ছে। আপনারা চাইলে মাছের পোনা ক্রয় করতে পারেন। সারা বাংলাদেশের ভেতরে এই মাছের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি। এবং আপনি যদি ঠিকানা এসে নিতে চান, সরাসরি ঠিকানা এসে নিতে পারেন। ঠিকানা যশোর চাঁচড়া বাবলাতলা। আমার ফোন নাম্বার 01952530449, ইমো WhatsApp number. এই নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে আপনারা এই মাছের পোনা ক্রয় করতে পারেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যে সকল প্রকার মাছ পাবেন আমার কাছে, রুই, কাতল, সিলভার, বাটা, পুঁটি, গ্লাস, কই, শিং, ট্যাংরা, পাবদা, মাগুর, চাষযোগ্য যত ধরনের মাছ আছে সকল প্রকার মাছ পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাকে উৎসাহিত করবেন।